আপনি নিয়মিত যে কোন কোন ভিটামিন সমৃদ্ধ খাবারগুলো খাবেন। ভিটামিন ডি, এই ভিটামিন ডি আমাদের হাড্ডিকে সুগঠিত করে এবং আমাদের দেহের ইমিউন সিস্টেম অর্থাৎ প্রতিরক্ষা সেটাকে খুবই বুস্ট আপ করে অর্থাৎ উন্নত করে। এটার জন্য আপনি নিয়মিত ভোরবেলা সূর্যের আলোতে বসলে যে ভিটামিন ডি সেটার ঘাটতি কখনো হবে না। তাই নিয়মিত আপনার কমপক্ষে 10 থেকে 15 মিনিট সূর্যের আলোতে বসা উচিত। দ্বিতীয় নম্বর হলো ভিটামিন B12, অর্থাৎ সেটা আমাদের শরীরে রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। এটা মাছ, মাংস, ডিম, দুধ এগুলো খাইলে সে ভিটামিন B12-এর ঘাটতি পূরণ হয়ে যায়। ভিটামিন সি, এই ভিটামিন সি এটাকে আমরা বলি অ্যাসকর্বিক অ্যাসিড, এবং যত রকমের টক জাতীয় ফল যেমন আমলকি, লেবু এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি আমাদের দেহকে যেমন সুগঠিত করে, দেহের প্রতিরক্ষা যেমন উন্নত করে, তার পাশাপাশি আমাদের কোনো একটা জায়গায় ক্ষতস্থান শুকাতে সাহায্য করে। চতুর্থ নাম্বারে ফলিক অ্যাসিড, অর্থাৎ আয়রন সমৃদ্ধ যে খাবারগুলা, পেয়ারা, কচু শাক, এগুলোতে প্রচুর পরিমাণ ভিটামিন যে B9 অর্থাৎ ফলিক অ্যাসিড পাওয়া যায়। ফলিক অ্যাসিড গর্ভবতী মায়েদের জন্য খুবই অপরিহার্য। আপনার যৌন সমস্যা যদি থাকে তাহলে আপনি নিয়মিত এই সকল ভিটামিনগুলা গ্রহণ করবেন, দেখবেন আপনার শরীর সুস্থ থাকবে, আপনার শরীরের মধ্যে কোনো রকমের যে একটা সেক্সুয়াল অনীহা সেটা থাকবে না।